199 টাকা, 199 টাকা, 199 টাকা, 199 টাকায় সিল্কের পিওর সিল্ক রেপ্লিকা 5 পিস ঢাকায় জামদানি মাত্র 850 টাকা। এগুলো মাত্র 550 টাকা, যেগুলো 1050 মোমবাটিকের উপরে মাত্র 240 টাকা থেকে।
৫৫০ মাত্র। আচ্ছা,
এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকে, 200 টাকা উইথ ব্লাউজ পিস। এরকম ইকতের মধ্যে রয়েছে, হ্যাঁ 550 টাকা এটা।
ইকোতে কাজ রয়েছে সাইডে দেখুন পুরো।
পেট্রোল ব্লুর সাথে কিন্তু সি গ্রিন কালারের কম্বিনেশনের মধ্যে ল্যাব খাদির উপরে আরো একটি কিন্তু দারুণ একটি ডিজাইন। এগুলো কিন্তু একবারে ব্লক প্রিন্টের কাজ করা, তসর সিল্কের উপরে প্রিন্টের কাজ না, এগুলো কিন্তু একেবারে কিন্তু ওয়ার্কের কাজ চলে আসবে। আঞ্চলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে একেবারে কিন্তু দারুণ কালেকশন, কাঞ্চিপুরমের মধ্যে দারুণ কিন্তু কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, কোটার মধ্যে একটা মিনাকারি ওয়ার্কের মধ্যে, এগুলো কিন্তু সেমি ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবে। হাতে বোনা কিন্তু কাঁথা স্টিচের কাজ রয়েছে, শেডের মধ্যে রয়েছে কাতান সিল্কের উপরে।
আচ্ছা,
টোটাল কিন্তু বডিতে এরকম ধরনের কাজ পেয়ে যাবে, মোটিভের কাজের মধ্যে, এরকম কিন্তু মোটিভের ওয়ার্কের মধ্যে টোটাল কিন্তু কাজটা একেবারে ইউনিক কালেকশন।
কি সুন্দর।
এটা থাকছে আঁচলের পোর্শনটা, টোটাল বডিতে এরকম ধরনের কাজ পেয়ে। ডুয়াল টোনের মধ্যে যারা একটু হেভি ওয়ার্ক পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালেকশন। বাড়িতে বসে কিন্তু আপনারা সিওডির মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারেন। নমস্কার, আমি নয়ন শাহ, চলে এসেছি সারদা শাড়ি সেন্টারের পক্ষ থেকে একদম নতুন কিন্তু পুজোর একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে।
প্রথমবার ভিডিও নিয়ে আসলাম,
একদম কিন্তু ফার্স্ট টাইম ভিডিও নিয়েছে যে দাদার চ্যানেলে। অবশ্যই কিন্তু সবার কাছে একটি রিকোয়েস্ট, আমাদের কাছে কিন্তু প্রচুর ইউনিক কালেকশন দিয়ে যারা পুজোয় ব্যবসা করতে চাইছেন নতুনত্ব কালেকশন দিয়ে অবশ্যই একঘেয়েমি কালেকশন থেকে বেরিয়ে এসে তাদের জন্য বলবো আজকে ভিডিওটা আপনারা পুরোটা দেখুন।
মানে শাড়ি ইউনিক কালেকশন দেখতে গেলে আজকে ভিডিও পুরো দেখতেই হবে।
একদম কিন্তু ইউনিক কালেকশন দেখাতে পারছি। আমাদের কিন্তু হিউজ স্টক রয়েছে, প্রচুর কিন্তু স্টক রয়েছে, এখানে না আরও কিন্তু স্টক রয়েছে আলাদা করে।
প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে।
আজকে কিন্তু প্রচুর প্রচুর অফার দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে, অফার দেখাবো আজকে মাত্র 199 টাকা থেকে পিওর সিল্ক রেপ্লিকা, যেগুলো আপনারা 450-500 টাকায় কিনছেন, সেগুলো কিন্তু 199 টাকা থেকে দেখাতে শুরু করছে।
অফার কি থাকছে দাদা?
এই যে 199 টাকা, প্রচুর কিন্তু কালার অপশানগুলো পেয়ে যাবেন, একটা দুটো নয়, প্রতিটারই কিন্তু 10 থেকে 12টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
199 টাকায় দেখুন,
আমাদের সমস্তটার উপরে বিপি থাকছে, প্লাস এরপরে পরে দেখিয়ে দিচ্ছি ঢাকায় জামদানি 5 পিস ঢাকায় জামদানি মাত্র 850 টাকা, 5 পিস, এক পিস 170 টাকা করে।
সাথে বিপি থাকছে এগুলোর, মানে এক পিস কত করে পড়ছে?
হ্যাঁ, 5 পিস ঢাকায় জামদানি মাত্র 850 টাকা।
170 করে পেয়ে যাচ্ছে।
এই যে এরকম তো আছে প্রচুর প্রচুর অফার, যদি দিই তো প্রচুর অফার দিই, অফারেই পুরো ভিডিওটা হয়ে যাবে, একদমই তাই।
বাহ, দেখুন ঢাকায় জামদানি 850 টাকায় 5 পিস পাচ্ছে, যেগুলো একটাই 700-700 টাকায় বিক্রি হয়ে থাকে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখো বুটিক আইটেমের মধ্যে। বুটিক যারা পছন্দ করে অবশ্যই একঘেয়েমি কালেকশন থেকে বেরিয়ে এসে কি আপনি কিনবেন তো আপনি বিক্রি করলে যদি আপনি বিক্রি করবেন এরকমই আইটেম, এই যে একদম ইউনিক আইটেম।
মানে একদম ইউনিক আইটেমের উপরে।
এইসব কালেকশন যে একদম কিন্তু ট্রেন্ডিং কালেকশন। পুরো ভিডিওটা, হ্যাঁ পুরো ভিডিওটা দেখানোর দেখতে বলবো একটি কারণে, যাতে আপনারা পুরো কালেকশনগুলো দেখতে পারেন।
একটা খুলে দেখাতে বলবো, দেখুন
এই যে এইসব হ্যান্ড প্রিন্টের উপরে, এগুলো কিন্তু প্রিন্ট একেবারে নিখুঁত প্রিন্টের উপরে, যারা হাতে ধরে দেখবে তারা তো বুঝতে পারবে ভিডিও কলিং।
দেখি হ্যান্ড পেন্টিংয়ের ওপর রয়েছে। আচ্ছা, কী দাম আছে এগুলোর?
এগুলো মাত্র 550 টাকা, যেগুলো 1050, হ্যাঁ মাত্র 550 টাকা।
৫৫০ মাত্র,
এগুলো কিন্তু 1050 1100 টাকায় হামেশাই আপনারা বিক্রি করতে পারবেন, হ্যাঁ ডবল দামে একেবারে তাই।
ডবল দাম বিক্রি করতে পারবে।
আচ্ছা, মোমবাটিকের উপরে রেখেছি, মোমবাটিকের উপরে মাত্র 240 টাকা থেকে।
আচ্ছা,
এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে, একটা খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 240 টাকা।
হ্যাঁ খুলে দেখান একটা। 240 টাকা পেয়ে যাচ্ছে, 240 অনলি।
এগুলো কিন্তু উইথাউট ব্লাউজ পিস রয়েছে, হ্যাঁ উইথাউট ব্লাউজ পিসের মধ্যে পিওর কটনের পাকা রং, পাকা সাইজ 12 হাতের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, উইদাউট ব্লাউজ পিস রয়েছে এগুলো। ওয়াও, দেখুন
দারুণ কিন্তু ডিজাইনের মধ্যে প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, মানে একটা ডিজাইনই নয়, প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। নেক্সট দেখাবো, যেহেতু সামনে পুজো, সাদা লালের মধ্যে একবারে কিন্তু হোয়াইট রেটের কালেকশনের মধ্যে দেখুন কত সুন্দর, মাত্র 200 টাকা থেকে কিন্তু, একদম 200 টাকা থেকে উইথ কিন্তু ব্লাউজ পিস, আবার 200 টাকা উইথ ব্লাউজ পিস, এরকম ধরনের কিন্তু ডিজাইনটা পেয়ে যাবে।
200 টাকা থেকে শুরু। আচ্ছা,
হ্যাঁ, বিপির সাথে যে টোটাল শাড়িটা খুলে একদম ময়ূরের কাজ রয়েছে টোটাল বডি কিন্তু, এগুলো কিন্তু কোনো গ্যাপ ওয়ার্কের মধ্যে নেই, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের একদমই কিন্তু।
বিপি সাথে পেয়ে যাচ্ছে 200 টাকায়। লাল সাদা শাড়ি, সুন্দর ফুলের কাজ রয়েছে একদম, সঙ্গে কিন্তু ময়ূরের কাজ রয়েছে। মানে পুজোর লাল সাদা শাড়ি কালেকশন আপনাদের কাছে রয়েছে।
আরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, তো পুরো ভিডিওটা সবাইকে দেখতে বলবো।
চলুন ডিটেলিংয়ে দেখে নিই আমার সমস্ত শাড়ি কী কালেকশন রয়েছে আজকে।
হ্যাঁ, দেখিয়ে নেওয়া যাক একদম একদম।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে। লোকেশন কি আছে একটু বলে দিন,
আমাদের লোকেশন রয়েছে 1 নম্বর শান্তিগড় কলোনি, প্রপার শান্তিপুর। আপনারা যারা শান্তিপুর আসছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আরেকটা অফার দিয়ে দিচ্ছে, এক পিস শাড়ি কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে যা দাম দেখাবেন আজকে।
যা দাম দেখানো হবে তার সেই দামে কিন্তু বাড়িতে বসে এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। অর্থাৎ আপনাকে কিন্তু আগে পেমেন্ট করতে হবে না, বাড়িতে যাবে শাড়ির দাম কিন্তু আপনারা ডেলিভারি বয়ের হাতেই কিন্তু টাকা দিয়ে হাতে হাতে কিন্তু মাল নিয়ে নিতে পারবেন।
বা চলুন কালেকশন দেখে নেওয়া যাক আজকে দাদা।
হ্যাঁ, কালেকশন দেখে নেওয়া যাক। চলুন আজকে তাহলে ফার্স্ট কালেকশন দেখানো যাক। এই যে প্রথম কালেকশন দেখাবো একটু মা দুর্গার মুখ থেকে।
আচ্ছা,
হ্যাঁ, একদম কিন্তু দারুণ পুজো, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, একদম কিন্তু দারুণ কালেকশনের উপরে থাকছে।
ওয়াও, এই ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু একদম, দেখুন।
টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের প্রিন্টের ওয়ার্ক চলবে, ঠিক আছে, একদম স্বস্তিকের দারুণ কিন্তু।
আর স্বস্তিকের কাজ রয়েছে কিন্তু, ফুলের কাজ রয়েছে, ডিজাইন আছে, ফুল অল ওভার ওয়ার্ক।
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র মাত্র 550, মানে 550 টাকা।
550 টাকায়, ওয়াও।
হ্যাঁ, আচ্ছা নেক্সট দেখাবো এটা স্ল্যাব খাদির উপরে কিন্তু খাদির আইটেমের মধ্যে রয়েছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের ওয়ার্ক চলে যাবে, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের ওয়ার্ক চলে যাবে।
আচ্ছা
এগুলো কিন্তু কোনো প্রিন্টের কাজ না, একদম কিন্তু ওয়ার্ক চলে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে, 450 থেকে 500 টাকার মধ্যে কিন্তু প্রাইস রেখেছি।
আচ্ছা
আচ্ছা নেক্সট দেখাবো স্ল্যাব খাদির উপরে আরও একটি কিন্তু দারুণ একটি ডিজাইন। এগুলো কিন্তু একবারে ব্লক প্রিন্টের কাজ করা রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু 600 থেকে, হ্যাঁ 600 থেকে 700 টাকার মধ্যে চলে আসবে প্রায়, একেবারে ঠিক।
আচ্ছা, ফুল ব্লক প্রিন্টের মধ্যে, সাইডে সিলভার জরির কাজও রয়েছে মনে হচ্ছে।
একেবারে সিলভার জরির কাজ রয়েছে উইথ কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে।
বাহ, কি প্রাইস রয়েছে এগুলোর?
একেবারে এগুলো 600 থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা নেক্সট দেখাবো এটা একটা ইটকতের মধ্যে রয়েছে।
ইকোতে কাজ রয়েছে সাইডে দেখুন,
হ্যাঁ, 550 টাকা, এটা মাত্র 550 টাকার মধ্যে পেয়ে যাবে।
550-র মধ্যে।
হ্যাঁ, 550-র মধ্যে একেবারে কিন্তু ইটকত কিন্তু টোটাল বডিতে কিন্তু ইটকত, বর্ডারে কিন্তু ইটকতের কাজ করা রয়েছে।
আচ্ছা, ইকত বর্ডারের কাজ রয়েছে।
হ্যাঁ, মোটামুটি 10টা থেকে 12টা কালার সব শাড়িতে, এখন পর্যন্ত যেগুলো দেখানো হয়নি আগে জায়গা দেখাবো সেগুলোতে সব শাড়িতে কিন্তু 10 থেকে 12টা কালার অ্যাভেলেবেল থাকবে।
এগুলো কালার ভ্যারাইটি আছে দাদা? কালার ভ্যারাইটি আছে।
আর আমাদের স্ক্রিনে যত নাম্বার দেওয়া থাকবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন
আর যে দামে দেখানো হচ্ছে এক পিস শাড়িও ঘরে বসে COD এই দামে পেয়ে যাবেন।
ঘরে বসে COD তে। আমি বারবার করে একই কথা বলছি।
আপনারা প্রচুর ভিডিও দেখেন যেখানে বাল্কে নিতে হয়, একটা মিনিমাম পারচেস করতে হয়, সেখানে কিন্তু কিছুই করতে হচ্ছে না, মিনিমাম এক পিস শাড়ি কিন্তু পারচেস করতে পারবেন, তাও আবার COD all over India available রয়েছে।
হ্যাঁ, একদমই তাই। হুম হুম বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কিন্তু COD তে cash on delivery, একদমই তাই।
নেক্সট,
আচ্ছা নেক্সট দেখাবো কিন্তু একেবারে পিওর কিন্তু কালেকশনের উপরে কাঞ্চিপুরমের মধ্যে রয়েছে, দারুণ দারুণ কিন্তু কালেকশন, একেবারে কিন্তু রানীর সাথে কিন্তু একদম ময়ূরকণ্ঠী কালারের উপরে কিন্তু চলে আসছে।
ওয়াও, কি সুন্দর কালেকশনটা। আচ্ছা,
দাম রেখেছি মাত্র মাত্র 1250 থেকে 1300 টাকার মধ্যে। হ্যাঁ, 1250 থেকে কিন্তু 1300 টাকার মধ্যে।
1250-র মধ্যে।
আচ্ছা নেক্সট দেখাবো ইটকতের মধ্যে রয়েছে, একেবারে কিন্তু ইটকত অনেকে অনেক রকম দামে বিক্রি করছে, আমাদের কাছে দাম রেখেছি মাত্র মাত্র 50 টাকা থেকে 700 টাকার মধ্যে।
বাহ, বাহ,
একেবারে কিন্তু দারুণ কোয়ালিটির, কোনো রকম কোনো প্রিন্টের কাজ না, এগুলো কিন্তু একেবারে কিন্তু ওয়ার্কের কাজ চলে আসবে, ঠিক আছে?
ফুল ওয়ার্কের কাজ থাকছে।
একে ফুল ওয়ার্কের কাজ থাকবে। দাম থাকছে মাত্র আর মাত্র 650 টাকা থেকে 700 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আরেকটা কিন্তু কাতান সিল্কের উপরে কিন্তু একদম কিন্তু পেট্রোল ব্লুর সাথে কিন্তু সি গ্রিন কালারের কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবে।
আর জরির কাজ ফুল থাকছে কিন্তু এখানে, পাড় থেকে শুরু করে বডি A to Z।
জরির কাজ কিন্তু ফুল থাকছে, দারুণ কিন্তু ডিমান্ডিং কালার বলুন, একদমই তাই। আর টোটাল বডিতে কিন্তু একদম ছোট ছোট কিন্তু মিনাকারির কাজ চলবে।
আচ্ছা,
টোটাল বডিতে কিন্তু মিনাকারির কাজ চলছে উইথ কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু বর্ডারে এরকম ধরনের কাজ পেয়ে যাবে, একদম কিন্তু ভরা, একদম কিন্তু বিপিতেও কিন্তু কাজ থাকে।
বাহ, বিপিতেও কাজ থাকছে। এগুলো কালার অ্যাভেলেবেল আছে।
কালার তো সবেরই অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি 10 থেকে 12টা কালার পেয়ে যাবে।
প্রাইস কী হবে এটার?
প্রাইস থাকছে ওটা মোটামুটি 1250 থেকে 1300 টাকার মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট দেখো পিওরের মধ্যে একটা কালেকশন, একদম কিন্তু তসর সিল্কের উপরে, একদম কিন্তু তসরের মধ্যে রয়েছে, একদম কিন্তু দারুণ কালেকশনের মধ্যে। এগুলো কিন্তু লাইট বেসের উপরেই হবে, সব যতগুলো কালার হবে 8টা কালার পেয়ে যাবে, সব কিন্তু লাইট বেসের মধ্যে। দাম থাকছে মাত্র মাত্র 1650 টাকা।
1650,
ওয়ান্স এগুলো কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট, কোনো নন কোয়ালিটির প্রোডাক্ট না, আপনারা হাতে দিলে কিন্তু কোয়ালিটিটা ফিল করতে পারবেন একেবারে, একদম কিন্তু ভালোর ভালো।
মানে ভালো।
আচ্ছা, নেক্সট দেখবো কিন্তু একটা অর্গেনজার মধ্যে দারুণ কিন্তু কালেকশন। এগুলো কিন্তু একদম কন্ট্রাস্ট আঁচলের মধ্যে থাকছে, এগুলো কিন্তু এটা কিন্তু আঁচলের পোর্শন, ঠিক আছে?
আচ্ছা
আঁচলে কিন্তু মিনাকারির কাজ থাকছে, প্লাস কিন্তু পাড়ের কাছে টোটাল বডিতে বলুন কিংবা পাড়ে বলুন, টোটাল কিন্তু মিনাকারির কাজ চলে যাবে এরকম ধরনের।
আচ্ছা, মিনাকারি কাজ থাকছে,
হ্যাঁ, আর একটা কথা বলবো, যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই কিন্তু ব্যবসার রেট এটা নয়। আপনারা যারা ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু বাল্কে নেবেন, রেট কিন্তু আপনারা ফোন করবেন, আমরা কিন্তু একেবারে যতটা কম করা যায় আমাদের তরফ থেকে কিন্তু কম করে দেবো, ঠিক আছে?
মানে যারা বাল্কে নেবে আরও ডিসকাউন্ট পেয়ে যাবে। ভেরি গুড।
একেবারে অবশ্যই কোনো অসুবিধা নেই।
মানে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু ফোন করে রেট জেনে নিতে পারেন।
যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু রেট কম হবে। আপনারা কিন্তু ফোনের মাধ্যমে অথবা কিন্তু আমাদের শপে এসে ডাইরেক্ট কথাবার্তা বলুন, কিন্তু রেট কিন্তু অনেকটা কম করে দেওয়া হবে ভিডিওর থেকে।
আচ্ছা, এটা ডুয়েল টোনের মধ্যে থাকছে একটা।
নেক্সট দেখাবো, হ্যাঁ ডুয়াল টোনের মধ্যে, যেহেতু ডুয়াল টোন এখন হিউজ ডিমান্ড, ইটকতের মধ্যে প্লাস কিন্তু ডুয়াল টোনের মধ্যে আঁচলে কিন্তু এরকম ভরা কিন্তু কাজ থাকবে। টোটাল কিন্তু বডিতে এরকম ধরনের কাজ পেয়ে যাবে, টোটাল বডিতে এরকম ধরনের কাজ পেয়ে যাবে, এরকম ধরনের টোটাল বডিতে এরকম ধরনের কাজ চলে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 1250 থেকে 1300 টাকার মধ্যে।
বাহ,
আচ্ছা, নেক্সট দেখো বাদনির মধ্যে একটা বাদনি প্রিন্টের মধ্যে এরকম ধরনের কটনের আইটেম, পিওর কিন্তু মল কটনের উপরে, দারুণ কিন্তু সফট কোয়ালিটি, একেবারে সফট কোয়ালিটি, একেবারে হাতের মধ্যে চলে আসবে সফট কোয়ালিটির মাল।
আচ্ছা, প্রচুর সফট একদম, হাতের মধ্যে চলে আসছে একদম।
দাম থাকছে মাত্র 550 থেকে 600 টাকার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, যেগুলো দাম বলা হচ্ছে অবশ্যই কিন্তু সেই দাম থেকেও যদি আপনারা মাল নেন সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু কম করে দেওয়া যাবে, ঠিক আছে?
ভেরি গুড।
একটু কোয়ান্টিটি মাল নিলে কিন্তু রেট কম করে দেওয়া যাবে। আচ্ছা, নেক্সট দেখাবো একটি দারুণ ডিমান্ডিং আইটেমের মধ্যে একটা কাতান সিল্কের উপর রয়েছে, একদম কিন্তু মোটিভের ওয়ার্ক, এগুলো কিন্তু একদম কিন্তু সুন্দর।
পাড়ে কাজটা দেখো কি সুন্দর কাজটা দেখুন।
আর এগুলো কিন্তু কোনো প্রিন্টের কাজ না দাদা, এগুলো কিন্তু একেবারে ওয়ার্কের কাজ, একদম কিন্তু ওয়ার্কের কাজ চলবে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্কের কাজ রয়েছে।
টোটাল কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে।
আর বোথ সাইডে পাড়ে পাড়ে কিন্তু দু রকম কাজ রয়েছে একদম,
বোথ সাইডে কিন্তু দুই রকমের কিন্তু পার রয়েছে দুই সাইডে, উইথ কিন্তু ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু ওয়ার্ক, একেবারে ফুল ওয়ার্কের মধ্যে ব্লাউজ পিসটা পেয়ে যাবে।
বিপিতে ফুল ওয়ার্ক থাকছে একদম। বাহ,
দাম থাকছে মাত্র আর মাত্র 1250 টাকা।
1250।
1250 কালার অপশন কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট দেখবো আরেকটি কিন্তু মিনাকারির উপরে কিন্তু ময়ূরকণ্ঠী, হ্যাঁ একেবারে কিন্তু কালার অপশন থাকছে ময়ূরকণ্ঠীর মধ্যে।
আচ্ছা, মিনাকারির ওপরে।
রানী কালারের কিন্তু কম্বিনেশন পেয়ে যাবে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের ফুলের কাজ করা, প্লাস কিন্তু টোটাল মধ্যে ফুলের মধ্যে কিন্তু ছোটো ছোটো মিনাকারির কাজ থাকছে।
আচ্ছা আচ্ছা
দেখাতেই পারছি কত সুন্দর কিন্তু টোটাল মিনাকারি, যেহেতু মিনার এখন দারুণ ডিমান্ড, আর ডুয়াল টোন কালারের তো ডিমান্ড অবশ্যই রয়েছে। এটার দাম থাকছে মাত্র মাত্র 1250 টাকা থেকে 1300 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, নেক্সট দেখবো তাঞ্চয়ের মধ্যে। তাঞ্চয়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে একেবারে কিন্তু দারুণ কালেকশন, একেবারে কিন্তু দারুণ কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম
টোটাল কিন্তু তাঞ্চয়ের মধ্যে রয়েছে, একেবারে মোটিভের কাজ, হ্যাঁ একেবারে কিন্তু মোটিভের কাজ করা রয়েছে, বার্ড মোটিভের কাজ করা রয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু মোটিভের কাজ থাকছে একদমই, রাইট।
এরকম কিন্তু দারুণ কিন্তু কালেকশন পেয়ে যাবে আমাদের শপে।
গাছ বার্ড সব রকম রয়েছে।
কিন্তু আপনারা হয়তো ভাবতেও পারবেন না এত কিন্তু ইউনিক কালেকশন, যেসব কিন্তু মার্কেট কাঁপাচ্ছে সেসব কালেকশন কিন্তু সব
মানে 2024-এর পুজোর ইউনিক কালেকশন কিনতে গেলে অবশ্যই এখানে আসতেই হবে,
একদম কিন্তু সারদা শাড়ি সেন্টারে আপনারা ভিজিট করুন। যারা আমাদের শপের অ্যাড্রেসটা জানেন না তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা একদম প্রপার শান্তিপুর রয়েছে। যারা কিন্তু শান্তিপুর এখন সবাই চেনে, কারোর কাছে অপরিচিত নয়।
রাইট।
আপনার কিন্তু একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্টেশন থেকে কিন্তু মিনিট দশেকের দূরত্ব আমাদের। আপনারা কিন্তু টোটো অটো যে কোনোভাবে কিন্তু আপনাদের শপে আসতে পারেন। যারা আসতে পারছে না দূর থেকে তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আমরা রেখেছি। অবশ্যই কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর কিন্তু শাড়ির কোনো শাড়ির কিন্তু রিজেকশন বলুন কিংবা কোনো শাড়ি যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু রিটার্ন ফেসিলিটি আমাদের রয়েছে।
আচ্ছা,
আপনারা কিন্তু রিটার্ন দিয়ে টোটাল মাল রিটার্ন দিয়ে কিন্তু আমাদের থেকে নতুন শাড়ি নিয়ে যেতে পারবেন। যেগুলো হয় যারা বিক্রি পারপাস নিচ্ছে, সেল পারপাস, তাদের জন্য কিন্তু এই অফারটা অবশ্যই কিন্তু রিটার্নের অপশন রয়েছে।
রিটার্ন অপশন রয়েছে এখানে।
এই যে নেক্সট দেখবো কাঞ্চিপুরমের মধ্যে দারুণ কিন্তু কালেকশন।
ওয়াও,
টোটাল কিন্তু ময়ূরের কাজ চলবে পাড়ের দিকে, কিন্তু টোটাল পাড়ে কিন্তু এরকম ময়ূরের কাজ চলবে। এরকম কিন্তু টোটাল কিন্তু আঁচলে এরকম ভরা কাজের মধ্যে যাবে, একদম কিন্তু ভরাট কাজের মধ্যে, ঠাসা কাজের মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা
এরকম কিন্তু পাড় থাকছে এরকম ধরনের একটা ময়ূরের পাড় চলবে পৈঠানি ওয়ার্কের মধ্যে। দাম থাকছে মাত্র মাত্র 1350 টাকা উইথ ব্লাউজ পিস।
আচ্ছা,
অবশ্যই কিন্তু কালার অপশন কিন্তু পেয়ে যাবেন, সিওডির মাধ্যমে কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে।
সিওডির মাধ্যমে।
আচ্ছা, নেক্সট দেখবো কোটার মধ্যে একটা মিনাকারি ওয়ার্কের মধ্যে, এগুলো কিন্তু সেমি ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবে। দারুণ কিন্তু কালেকশনের মধ্যে, একেবারে কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে, সফট কোয়ালিটির মধ্যে, উইথ কিন্তু এরকম আঁচলে এরকম ধরনের টোটাল কিন্তু পৈঠানির কাজ করা রয়েছে।
আচ্ছা, পৈঠানি কাজটা
মিনাকারি, হ্যাঁ মিনাকারি কিন্তু পৈঠানির কাজ করা রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 1650 টাকা। কিন্তু কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন, অবশ্যই হাতে যারা নেবে তারা কিন্তু রিয়েলাইজ করতে পারবে কত সুন্দর কিন্তু কালেকশন রেখেছে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, নেক্সট দেখাবো আরেকটি কিন্তু কাতান সিল্কের উপরে, কিন্তু মিনা ছাড়া।
1650-এর মধ্যে।
মিনা ছাড়া অনেকে যারা পছন্দ করে, সবাই তো মিনাকারি পছন্দ করবে না, এগুলো কিন্তু মিনা ছাড়ার মধ্যে রয়েছে। পাড় কিন্তু থাকবে এরকম ধরনের একটা গোল্ডেন জরির পাড়, অবশ্যই কিন্তু আঁচলের পোর্শনটা এরকম ধরনের আঁচল পেয়ে যাবে। দাম থাকছে মাত্র আর মাত্র 1150 টাকা থেকে 1200 টাকার মধ্যে।
আচ্ছা,
এগুলো কিন্তু টোটাল কিন্তু সফট কোয়ালিটির মেটেরিয়াল, যারা হাতে নেবে অবশ্যই কিন্তু বুঝতে পারবে সফট একেবারে। যত শাড়ি দেখানো হচ্ছে অবশ্যই সেরা কোয়ালিটি, সেরা সেরা বলতে পারেন, ঠিক আছে।
মানে সেরা কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন একদম।
আচ্ছা নেক্সট দেখাবো একেবারে মোটিভের কাজের মধ্যে, এরকম কিন্তু মোটিভের ওয়ার্কের মধ্যে টোটাল কিন্তু কাজটা একেবারে ইউনিক কালেকশন, যেগুলো আপনারা দেখে নি কোথাও সেগুলো সব কালেকশন দেখতে গেলে কিন্তু অবশ্যই একবার হলেও কিন্তু ভিজিট করতে হবে সারদা শাড়ি সেন্টার, অথবা আপনারা কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারেন।
ওয়াও, এটা কি কালেকশন দাদা? হুম, কি সুন্দর কালেকশনটা, জাস্ট দেখুন। আমি আজ অব্দি কালেকশন দেখিনি দাদা, এতদিন ভিডিও করছি।
অবশ্যই আপনারা ফোন, অবশ্যই একদমই তাই, আপনারা কিন্তু COD চার্জটা কিন্তু আমাদের আগে পেমেন্ট করে দিতে হবে।
এক পিস শাড়িও আপনারা COD পেয়ে যাবেন ঘরে বসে একদম।
বাড়িতে গেলে শাড়ির দাম যত টাকাই হোক না কেন হাতে শাড়ির দাম দিয়ে হাতে কিন্তু মাল নিতে পারবে।
এটার দাম কি আছে দাদা?
এটার দাম থাকছে মাত্র মধ্যে 680 টাকা, 680 একেবারে।
680-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এই যে ব্লাউজ পিসটা দেখুন কত সুন্দর কিন্তু কাজ করা ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাবে, একদমই তাই।
ওয়াও, 680-র মধ্যে।
আচ্ছা, নেক্সট দেখাবো একটি বাটিকের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে বাটিকের কাজ করা থাকছে। এটা থাকছে হচ্ছে এটা ব্লাউজ পিস, একদম কিন্তু মধুবনী কাজের মধ্যে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। অবশ্যই কিন্তু এগুলোর মধ্যে দারুণ কিন্তু কোয়ালিটির মধ্যে, যেহেতু লিলেনের প্রোডাক্ট একেবারে কিন্তু সফট কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে সফট কোয়ালিটির মধ্যে দাম থাকছে মাত্র আর মাত্র 650 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি কিন্তু ইটকতের মধ্যে, এরকম ধরনের ইটকতের মধ্যে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে ডুয়াল টোনের শেডের মধ্যে থাকছে, রানির সাথে কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে, প্লাস কিন্তু ইটকতের কাজ থাকবে, ঠিক আছে?
বাহ, আচ্ছা,
ইটকতের কাজ কিন্তু অবশ্যই ইটকতের হিউজ ডিমান্ড, হিউজ ডিমান্ড মার্কেটে, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ কালেকশন ইটকতের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি। এগুলো কিন্তু দাম থাকছে মাত্র মাত্র 1250 থেকে 1300 টাকার মধ্যে। নেক্সট দেখাবো মসলিনের উপরে, মসলিনের উপরে কিন্তু দারুণ একটা ডিজাইন, এখানে মাধবীলতা বলছে অনেক, একেবারে ওয়াও ডিজাইন প্রচুর কিন্তু এইসব সেম, এটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে, এগুলো কোনো কালার অপশন পাবেন না, সেম প্রিন্টের মধ্যে কিন্তু সেম ডিজাইন হিউজ কোয়ান্টিটিতে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা ওয়াও ডিজাইন একটা, বাহ,
এগুলো কিন্তু সেম ওয়ার্কের মধ্যে পেয়ে যাবে, দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা, অল ওভার কিন্তু কাজ থাকছে উইথ কিন্তু ব্লাউজ পিস।
750-র মধ্যে অল ওভার কাজের মধ্যে।
আচ্ছা, নেক্সট দেখাবো লিলেনের মধ্যে, লিলেন কালেকশনের মধ্যে দেখেছি একদম সফট লিলেনের মধ্যে, একেবারে নরম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
দাম থাকছে মাত্র মাত্র এগুলো 580 টাকার মধ্যে, 580 টাকা, 580, 580 টাকার মধ্যে উইথ কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা রয়েছে।
580, 58। আচ্ছা
আঁচলে কিন্তু এরকম ধরনের ব্লাউজ, সরি এটা কিন্তু ব্লাউজ পিসের পোর্শন। হ্যাঁ, নেক্সট দেখবো এটা কিন্তু সিল্কের মধ্যে দারুণ কিন্তু পপুলার একটি ডিজাইন, জাল কাতানের মধ্যে।
আচ্ছা,
অনেকে কিন্তু এগুলো 1050, 1100, 1200 যে যেরকম পারছে কিন্তু বিক্রি করছে। আমাদের কাছে রেট রয়েছে মাত্র মাত্র 950 টাকা, 950-র মধ্যে।
950-র মধ্যে।
অবশ্যই কিন্তু এটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা। জাল কাতারে কিন্তু প্রচুর রকমের কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে মার্কেটে, প্রচুর ভ্যারাইটি, যেহেতু রানিং ডিজাইন সেক্ষেত্রে কিন্তু ভ্যারাইটির অভাব নেই।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটি রয়েছে এর মধ্যে। আচ্ছা, কোয়ালিটির অভাব নেই, প্রচুর কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে।
মাত্র আর মাত্র 950 কোয়ালিটি, একেবারে তাই। এটা কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা, যেটা হাতে নেবে তারা কিন্তু বুঝতে পারবে, ভিডিও কলিংয়ে হয়তো অনেকে বুঝতে পারবে না যেহেতু একই রকম দেখতে লাগবে। আচ্ছা, যে নেক্সট দেখবো জিমিচুর মধ্যে। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার রয়েছে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা সিওডির মাধ্যমে, সিওডি একেবারে তাই, COD sari, একেবারে সিওডিতে কিন্তু শাড়ি পেয়ে যাবে আপনারা।
আবারও বলছি, COD-র মাধ্যমে কিনতে হবে এক পিস শাড়ি এই দামে। ও, জিমিচুর মধ্যে দেখছি পার্টি ওয়্যার, পুরো দেখুন স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে কিন্তু একদম।
জিমিচুর মধ্যে একেবারে পার্টি ওয়্যার, স্টোন ওয়ার্কের মধ্যে, টোটাল কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে এটা কিন্তু বর্ডারের কাজ এরকম ধরনের চাবে।
আচ্ছা
টোটাল কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, দাম থাকছে মাত্র মাত্র 990, 990 টাকা, একেবারে তাই, একেবারে কালার তো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, 990 টাকা পেয়ে যাচ্ছে। এগুলোর কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নেক্সট দেখবো কিন্তু মিনাকারির মধ্যে আরও একটি কাথান সিল্কের উপরে।
হ্যাঁ,
টোটাল কিন্তু পাড়ের কাছে এরকম ধরনের মিনাকারি কাজ চলবে দাদা, একেবারে কিন্তু টোটাল পাড়ের কাছে এরকম ধরনের মিনাকারি কাজ। আঁচলে দেখাতে পারছি এরকম ভরাট কিন্তু মিনাকারি কাজ চলবে, এরকম ভরা মিনাকারি কাজ, পাড় বলুন আঁচল বলুন টোটাল কিন্তু মিনাকারি কাজ চলছে ডুয়াল টোন শেডের মধ্যে। বডিটা দেখিয়ে দেবো, বডির কাজটা কিন্তু এরকম ধরনের বডি পেয়ে যাবে।
আচ্ছা
দাম থাকছে মাত্র মাত্র 1180 টাকা থেকে 1200 টাকার মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট দেখাবো, এটা কিন্তু আরেকটা কিন্তু দারুণ কিন্তু পপুলার ডিজাইন। কালার অপশনটা দেখুন কত সুন্দর কালার শেড, একেবারে ডুয়াল টোন কালারটা একেবারে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে ভিডিওর মাধ্যমে।
রাইট,
আচ্ছা নেক্সট দেখো, এরকম কিন্তু কালার শেডের মধ্যে দাম রেখেছি মাত্র মাত্র 950 টাকা, 950-র মধ্যে।
950।
নেক্সট দেখাবো কিন্তু আরেকটি কিন্তু এরকম ধরনের কিন্তু দারুণ মিনাকারির মধ্যে, মিনাকারির শেডের মধ্যে রয়েছে কাতান সিল্কের উপরে।
আচ্ছা,
টোটাল কিন্তু বডিতে এরকম ধরনের কাজ পেয়ে যাবে। অবশ্যই পাড়ের কাজের কাজ চলবে এরকম ধরনের, এটা কিন্তু পাড়ের কাজের পোর্শন চলছে, এরকম কিন্তু আঁচলের পোর্শনটা এরকম ধরনের পেয়ে যাবে। টোটাল বডিতে যেরকম মিনাকারির কাজ থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 1350 টাকা। আচ্ছা নেক্সট দেখাবো মসলিনের উপরে, একেবারে হ্যান্ড উইভিং এর, একেবারে হাতে বোনা মসলিনের উপরে শাড়ি। এটার মধ্যে কিন্তু ডুয়াল টোন শেড আমরা তো, হ্যাঁ যেহেতু ডুয়াল টোনের হিউজ ডিমান্ড মার্কেটে, কিন্তু হিউজ একেবারে transparency দেখাতে পারছি, এরকম ধরনের কিন্তু 100% ট্রান্সপারেন্সি।
ডুয়াল টোন রয়েছে, রাইট, বোঝাই যাচ্ছে। ট্রান্সপারেন্সি দেখুন কত transparent, wow, full 100% transparent কিন্তু।
আর রেশমের মধ্যে সব থেকে ভালো সুতো কিন্তু আমরা ইউজ করে থাকি। দাম থাকছে মাত্র মাত্র এটা 1250 টাকা, 1250-এর মধ্যে।
1250-র মধ্যে।
আচ্ছা নেক্সট দেখাবো, হ্যাঁ একেবারে কালার নিয়ে কোনো টেনশন নেই, কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়েই যাবেন।
এগুলোর মধ্যে কালার বাগেরা সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা নেক্সট দেখাবো কিন্তু এরকম ধরনের আরও একটু ডুয়াল টোন শেডের মধ্যে, এরকম ধরনের কিন্তু দারুণ কিন্তু কালেকশনের মধ্যে।
একটা দেখুন,
অবশ্যই কিন্তু আপনাদের যে নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠাবেন, আমাদের এখান থেকে কালার চার্ট পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই কিন্তু সেই কালার দেখে আপনারা কিন্তু চুজ করে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দিতে পারেন।
বাহ,
আর শপে আসলে তো আপনারা একটা শাড়ি কিন্তু 10-12টা কালার নিজের চোখে দেখে কিন্তু পছন্দ করতে পারবেন। একদম কিন্তু লাল সাদার মধ্যে, লাল সাদা শাড়ি যারা খুঁজছেন দশমীর জন্য, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল একটি শাড়ি হতে চলেছে। একদম কিন্তু সিঁদুর খেলা শাড়ি, একদম কিন্তু দাম নামই থাকছে সিঁদুর খেলার মধ্যে। টোটাল কিন্তু সাদা লালের মধ্যে একেবারে কিন্তু দারুণ লুক রয়েছে দাদা।
রয়্যাল লুক আছে একটা কিন্তু শাড়িটার মধ্যে।
এগুলো কিন্তু অনেক ধরনের ডিজাইন, একদমই তাই।
অষ্টমীর অঞ্জলি হোক বা বিজয়া দশমীর সিঁদুর খেলা হোক, পারফেক্ট একদম।
এটা কিন্তু আপনার কিন্তু প্রচুর ধরনের ডিজাইনও পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের শপে। এটা কিন্তু ব্লাউজ পিসের পোর্শন, দাম থাকছে মাত্র মাত্র 850, 850 টাকা। আচ্ছা নেক্সট দেখাবো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, দারুণ কিন্তু কোয়ালিটির মধ্যে একেবারে বিষ্ণুপুরি কাতানের উপর রয়েছে, দারুণ কিন্তু লুক রয়েছে।
আচ্ছা, 850-এর মধ্যে।
এগুলো কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এই যে এগুলো কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, দারুণ কিন্তু কালার অপশনের মধ্যে থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো প্রাইস রেখেছি মাত্র মাত্র 1250 টাকা। নেক্সটই দেখাবো এর মালের মধ্যে আরও একটু ডিজাইন, ঠিক আছে? প্রচুর টোটাল বলে এগুলো কিন্তু প্রচুর কালার অপশন আমাদের। এটা কিন্তু ময়ূরকণ্ঠীর মধ্যে রয়েছে, রানী কালারের কম্বিনেশনের মধ্যে, দারুণ কিন্তু কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছ।
বাহ,
এগুলোর প্রাইস রেখেছি আমরা মাত্র মাত্র 1250 টাকা। আর হ্যাঁ, কালেকশন দেখো একটা পিওরের মধ্যে শান্তিনিকেতনের কাঁথা স্টিচের উপরে কাজ করা রয়েছে।
1250।
দেখুন কত সুন্দর কিন্তু কাঁথা ওয়ার্ক, একেবারে কিন্তু নিখুঁত কাজের উপরে, একেবারে হাতে বোনা কিন্তু কাঁথা স্টিচের কাজ রয়েছে।
আচ্ছা
অবশ্যই কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপর, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর কিন্তু কাজটা পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 1250 টাকা।
আচ্ছা,
নেক্সট 1250 টাকার মধ্যে কারো দুই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
দেখুন,
এই যে 1250 টাকার প্রাইসের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আরও একটি 1250 টাকার প্রাইসের মধ্যে এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ধরনের কিন্তু ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে?
বাহ,
এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর টোটাল বডিতে এরকম ধরনের কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কাজ পেয়ে যাবে, একেবারে কিন্তু নিখুঁত কাজের উপরে, কোনো ধরনের কিন্তু একেবারে কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে, কোনো রকম কিন্তু প্রিন্টের কাজ নেই, একেবারে কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে?
ফুল কাজের মধ্যে থাকছে কিন্তু। এটা উইভিং করা না পুরো, দেখিয়ে দেবো দেখুন। আচ্ছা, সুতোর কাজ করা রয়েছে।
একেবারে। আচ্ছা নেক্সট দেখাবো কিন্তু আরও একটি ব্যাঙ্গালোর সিল্কের উপরে, যারা একটু হেভি ওয়ার্ক পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এই যে এরকম ধরনের কিন্তু একেবারে কিন্তু মোটিভের কাজ করা রয়েছে, টোটাল কিন্তু এরকম ধরনের কাজ চলবে, পাড় বলুন আঁচল বলুন, এরকম ধরনের কিন্তু মোটিভের কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার 2250 টাকার মধ্যে চলে আসবে, 2250 টাকার মধ্যে কিন্তু চলে আসবে এরকম ধরনের কাজ।
2250-এর মধ্যে
আচ্ছা, নেক্সট দেখাবো সেম প্রাইসের মধ্যে আরও একটা ডিজাইন। এগুলো কিন্তু প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কাঁথা স্টিচ আছে মানে প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এখন ভিডিওতে হিউজ স্টক।
হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে আমার
নেক্সট কালেকশন দেখাবো আরেকটি কিন্তু কাঁথা স্টিচের উপরে। এগুলো কিন্তু একদম অল ওভার কাজের মধ্যে রয়েছে।
কাঁথা স্টিচের উপরে। ওয়াও,
টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের ভরা কাজের মধ্যে থাকছে, উইথ কিন্তু ব্লাউজ পিসেও কিন্তু কাজ চলে যাবে, ব্লাউজ পিসেও কিন্তু হাতায় কাজ থাকবে। দাম রেখেছি মাত্র মাত্র 2250 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2250,
এটা কিন্তু একটা হোয়াইট বেসের উপর দেখিয়ে দিলাম। প্রচুর কিন্তু এগুলো কিন্তু কালার অপশন পেয়ে যাবে। হোয়াইট দেখালাম, একটা বটল গ্রিন কালার দেখালাম। এছাড়া কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন আমাদের শপে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, যেহেতু সামনে পুজো, হোয়াইটের মধ্যে একটা দেখিয়ে দেওয়া হলো। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটু কিন্তু কাঁথান সিল্কের উপর দারুণ কিন্তু ডবল বুটটার উপর রয়েছে, এরকম কিন্তু দারুণ কিন্তু কালেকশনের উপরে থাকছে।
বাহ, ওয়াও, এটাও কিন্তু দুর্দান্ত একটা।
হ্যাঁ, দারুণ দুর্দান্ত কালেকশন। যা এই শাড়িটা যবে থেকে আমরা সেল করছি দারুণ কিন্তু ডিমান্ড রয়েছে এই শাড়িটা, ঠিক আছে।
আচ্ছা,
দাম রেখেছি মাত্র মাত্র 1350 টাকা। হুম হুম হুম
1350 টাকা। স্ক্রিনে তো নাম্বারে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার রয়েছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। এছাড়াও কিন্তু যেগুলো কালেকশন দেখানো রয়েছে তার বাইরেও কিন্তু আমাদের কাছে প্রচুর কিন্তু আইটেম রয়েছে। যেরকম ঢাকায় থেকে শুরু করে কিন্তু আমাদের কাছে ছাপা শাড়ি থেকে ঢাকায় একটা দেখিয়ে দিচ্ছি, এইসব ধরনের ঢাকায় জামদানি কালেকশন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে।
এগুলি 170 টাকা করে বলছিলেন আপনারা?
একদম কিন্তু 170 টাকা থেকে কিন্তু ঢাকায় জামদানি শুরু, স্টার্টিং প্রাইস রয়েছে একেবারে, ঠিক আছে।
আর শুরু আছে 170 থেকে। দেখুন
আর নেক্সট দেখবো ছাপা শাড়ি থেকে কিন্তু আমাদের কাছে ছাপা টাপা আপনারা কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 125 টাকা থেকে ছাপা শাড়ি।
ছাপাও আছে। ছাপা স্টার্টিং প্রাইস কি আছে? 125 থেকে।
হ্যাঁ, অবশ্যই কিন্তু প্রচুর ছাপা শাড়ি কালেকশন রয়েছে, প্রচুর রয়েছে হ্যান্ডলুমের কালেকশন, প্রচুর পাঞ্জাবি পেয়ে যাবে, বেড কভার থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে।
দেখুন কত ছাপা রয়েছে।
অবশ্যই এমন কোনো জিনিস নেই প্রোডাক্ট যেগুলো আমাদের শপে পাওয়া যায় না। অবশ্যই সবার কাছে কিন্তু একটি রিকোয়েস্ট, আমাদের শপে এক পিস কিনতে পারবেন একদম সিওডির মাধ্যমে।
আর যে কোনো জিনিস আপনি এক পিস কিনতে পারবেন ঘরেতে বসে, COD অপশন অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো কিন্তু অফার সবাই দেবে না, আমাদের কাছে কিন্তু এইসব অফারও আপনারা পেয়ে যাবেন।
রাইট। আর যারা ব্যবসা করতে চাইছেন আপনারা কিন্তু নির্ভয় করতে পারেন, কোনো প্রবলেম বেরালে মালের সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে এখানে,
একদমই তাই, একদম একদমই কোনো প্রবলেম না বেরোলেও যারা বিক্রি করতে পারবে না তাদের জন্য কিন্তু রিটার্ন ফেসিলিটি, ফেরত অপশন রয়েছে।
বিক্রি না হলেও ফেরত অপশন রয়েছে। তো এই জন্য কোথায় আসতে হয় একবার বলে দিন,
একদম কিন্তু প্রপার শান্তিপুর রয়েছে, শান্তিপুরে কিন্তু 1 নম্বর Santigarh colony, প্রপার লোকেশন রয়েছে তেঁতুলতলা। তেঁতুলতলা বললেই কিন্তু যে কোনো টোটোওয়ালা আপনাকে নিয়ে চলে আসবে, সেখানে এসে আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাকে গাইড করে নেব, ফুল গাইড করে নেওয়া হয়।
ফুল গাইড করে দেবে। আর স্ক্রিনে তো নাম্বার আছে, বাট আবারও বলবো যারা যেই ভিডিও দেখে আসছেন না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, টোটো চক্করে পড়বেন না, তাহলে কিন্তু আপনি ভুল জায়গায় চলে যেতে পারবেন না, বেশি দামে মাল কিনে মনে হতে পারে ঠকে গেছেন আপনি।
স্ক্রিনে তো নাম্বার রয়েছে অবশ্যই, হুম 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 স্ক্রিনে নাম্বার দেবেন, একদমই তাই। না না না, একদমই তাই, হ্যাঁ একদম একদমই তাই, হুম হুম
তো তাই আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন। যারা আসতে পারছেন না ভিডিও কলে প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন।
একদমই, হুম হুম হুম
আজকে অনেক অফার দিলাম, অনেক কালেকশন দেখালাম, নেক্সট টাইম আশা করছি এরকম অনেক কালেকশন নিয়ে আসতে পারবো আপনাদের সারদা শাড়ি সেন্টারে।
হুম হুম thank you.
Till then good bye and take care.